নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। রেগুলার একই রকম কাজ করে আমরা কখনো কখনো যখন বোর হয়ে যাই তখন রেগুলার কাজের মধ্যে একটু পরিবর্তন করা ভীষণ প্রয়োজন। তার মধ্যে যেটা সবথেকে আগে দরকার, ঘর বাড়িকে একটু নিজের পছন্দ মতো সাজিয়ে গুছিয়ে রাখা, যা আছে সেটা দিয়েই একটু ঘুরিয়ে ফিরিয়ে অর্গানাইজড করে রাখা। যারা বাইরে ঘোরাফেরা করতে, কেনাকাটা করতে পছন্দ করেন সেটাতেও কিন্তু ভীষণ রিল্যাক্স লাগে। সেটা তো একদিন দুদিন, আর সেটা সবার পক্ষে সম্ভবও না। তাই আমার মনে হয় ঘরে নিজের সুখ শান্তি খুঁজে নেওয়াটাই বেটার। এটা মানে এ এটা করছে, ও ওটা করছে, সারাদিন এইসব চিন্তা না করে নিজের কাজে ফোকাস করাটাই ভালো, কারণ আমাদের ওপর সংসারের বেশিরভাগ দায়িত্বটা থাকে। তাই যতটা সকাল সকাল সম্ভব আমি আগে বিছানাটা গুছিয়ে নিই। খুব বেশি সময় লাগে না, জাস্ট ওই তিন চার মিনিট সময় লাগে। এতে ঘরের যে পরিবর্তন লক্ষ্য করা যায় সেটা দেখেই না মন ভালো হয়ে যায়। ঘুম থেকে উঠেছি বেশ অনেকটা সময় হয়েছে। বাসি রান্নাঘর পরিষ্কার করে ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজগুলো করে অন্যান্য কাজ করছিলাম। হাজব্যান্ড এখন ঘুম থেকে উঠে গেছে, মানে উঠে স্নানে গেছে, আর এই ফাঁকে আগে বিছানাটা ক্লিন করে নিয়েছি। যেদিন বাড়িতে থাকে একটু দেরি হয়ে যায় বিছানাপত্র গোছাতে, না হলে প্রায় দিনই ওই সাড়ে ছটার আগেই মোটামুটি বিছানা আমার ক্লিন হয়ে যায়। এদিকে হাজব্যান্ড স্নান করে তুলসী মন্দিরে জল টল দিক, ততক্ষণে আমি যতটা পারি ঘরের ডাস্টিংটা করে নিই। আজকে এই ইনডোর প্ল্যান্টগুলো একটু রোদে দেব। বেশ কয়েকদিন হলো এগুলো রোদে দেওয়া হয়নি। সোনা ঘুম থেকে ওঠার পর ওর ঘরের জানালায় গাছগুলো রোদে দিয়ে দেব। সকালের দিকে সোনার ঘরে জানালাটা দিয়ে না বেশ ভালো রোদ আসে, তবে দুদিন ধরেই ওয়েদারটা একটু কেমন যেন, সেই যে কড়া রোদ সেটা নেই, তাও রোদে দেব। একদিকে ভালো, কত মানুষ এই রোদের মধ্যে বাইরে কাজ করে, যাতায়াত করে, তারা একটু হলেও স্বস্তি পাবে। আমরা ঘরে থাকি, কষ্ট হলেও একটু ফ্যান চালিয়ে কিছুক্ষণ রেস্ট তো করতে পারি। আর যারা রেগুলার বাইরে বেরোয় তারা এই গরমটার মধ্যে মানে কীরকম গরম এরা টের পায়।
এরই মধ্যে সোনাও ঘুম থেকে উঠে গেছে। এখন হাজব্যান্ডকে কলা বিস্কুট দিয়ে দিই, তারপর আবার সে বাজারে যাবে। আর এদিকে ব্লগ বাই সাথী লিখেছে, দিদিভাই প্রতিদিন ভিডিও দেখি কিন্তু কমেন্টস করা হয় না, আজকে প্রথম চলে আসলাম, প্লিজ পিক করে দিবেন দিদিভাই। এই যে প্রথমেই তোমার নামটা নিলাম। আর প্রতিদিন কারোরই সম্ভব হয় না গো কমেন্টস করার, সেটা আমি বুঝি। যাই হোক, আর তুমি না বললেও আমি অল্টার করে সবার নাম বলি, যাতে তোমাদের একটু হলেও ভালো লাগে। আর মিষ্টি ব্লগ থেকে আজকে যে কমেন্টসটা করেছে সেই বিষয়টা আমি অনেক আগেই নোটিস করেছি, আর সত্যি খারাপও লেগেছে। তবে কেউ কমেন্টস না করলে তো এমনি এমনি সেই বিষয় নিয়ে ভিডিওতে বলাও যায় না। যেমন মিষ্টি লিখেছে, দিদিভাই আমি অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করছি, কিন্তু একটা ভিউজও আসছে না, কেন বলতে পারবেন? হ্যাঁ বোন, আমি তো আগেই বললাম, আমি অনেক দিন ধরেই নোটিস করেছি তোমার একদমই ভিউজ নেই। কোনোটায় একটা, কোনোটায় পাঁচটা, আবার কোনোটায় দেখলাম উনতিরিশটা ভিউজ। প্রায় দু মাস আগের ভিডিও যখন আমি দেখেছি তখন আমিই প্রথম মানে ভিউয়ার্স ছিলাম। একটা ভিডিও রেডি করতে কতটা পরিশ্রম হয় সেটা আমি বুঝি বোন। তোমার ভিডিওগুলো বেশ ভালো হয়, তবে তোমার ভিউয়ার্স না হওয়ার কারণ যেটা বলে আমার মনে হয়, ইউটিউব হয়তো সেইভাবে কারো কাছে তোমার ভিডিওগুলো পাঠাচ্ছে না। ইউটিউবের অ্যালগরিদম বোঝাটা না ভীষণ টাফ। ভিডিওর কিছু কিছু বিষয় তুমি চেঞ্জ করো, দেখবে ভিউয়ার্স তোমার হবে। প্রথমেই যেমন তুমি রেগুলারিটিটা মেনটেন করো, আর ভিডিও পোস্ট করার টাইমটাও ঠিক রেখো। যদি তোমার মনে হয় দুদিন পর ভিডিও দেবে বা তিন দিন পর ভিডিও দেবে, সেটাই দাও, মানে সেটাই মেনে চলো। দ্বিতীয়ত, আমি আগেই ভিডিওতে বলেছি মোটামুটি আট থেকে দশ মিনিটের ভিডিও দিতেই হবে। এর নিচে দেওয়াটা একটা বড় ভুল বলে আমার মনে হয়। খেয়াল করে দেখেছো নাকি জানি না, আমি আট মিনিটের নিচে কোনো ভিডিও দিইনি। আর তুমি বেশ কিছু ভিডিওতে হ্যাশট্যাগ দাওনি, আবার কিছু কিছু ভিডিওতে দিয়েছো, তাও আবার ওই তিন চারটে। এইরকম ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দাও, তবে আরও কয়েকটা বেশি, যাতে সেই হ্যাশট্যাগ দিয়ে কেউ ভিডিও সার্চ করলে তোমার ভিডিও তার সামনে আসে, আর যদি তারা দেখে তাহলেও তোমার ভিউজ হবে। মোটামুটি এই কটা পয়েন্ট এক মাস ভালো করে ফলো করো, দেখবে আস্তে আস্তে ভিউয়ার্স অনেক বাড়বে। আর ইউটিউব প্ল্যাটফর্মটা বাইরে থেকে দেখে যতটা ইজি মনে হয় ততটাও সহজ না, দিন রাত এক করে কাজ করতে হয়। একটু ধৈর্য ধরো, ঠিক এগিয়ে যাবে। আর কিছু জানতে চাইলে, মানে আরও কিছু জানতে চাইলে কমেন্টস করে জানিও, সমস্ত রকম হেল্প করার চেষ্টা করব। আর ভিডিও দেওয়া কিন্তু বন্ধ করবে না, অবশ্যই চালিয়ে যাবে। এতদিন অনেকটা পরিশ্রম করেছো, সেটা নষ্ট হতে দিও না। ভালো থেকো, আরও ভালো ভালো ভিডিও করো। এরই মধ্যে দেখতেই পেলেন সমস্ত সবজি বাজার গুছিয়ে রেখেছি। আর এদিকে আজকে এনেছিল ফলি মাছ, সেটা ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। ফলি মাছে খুব ছোট ছোট আঁশ থাকে, তবে ওই মাছের যে মানে দোকানদার ভাইটা ভালো করে আঁশ ছাড়িয়ে দিয়েছে, তাই আমি ঝটপট করে ধুয়ে নিতে পেরেছি।
এই যে এখন ঘি দিয়ে দুটো পরোটা করে নিচ্ছি। সোনা কলেজে যাবে, ওকে টিফিনটাও দিয়ে দিতে হবে। পরোটার সাথে আজকে নেবে আলুর তরকারি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। সাথে পাশে থাকা বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখবেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। সাথে কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফলি মাছ রান্না করেন তারা জানাবেন তো কিভাবে ফলি মাছ রান্না করেন। আমার শ্বশুরবাড়িতে আমি বরাবর দেখে এসেছি কালো জিরে বাটা দিয়ে ফলি মাছ রান্না করতে। তবে আমি কালো জিরের সাথে বেশ কিছু গোটা সাদা জিরেও বেটে নিই, তা না হলে না ঝোলটা কেমন যেন একটু কালো মতো হয়। আর দুটো মিশিয়ে বেটে দিলে অতটাও কালচে ভাব হয় না, আর খেতেও বেশ ভালো লাগে। ফলি মাছটা বেশ টাটকা ছিল, আর ফলি মাছে তো প্রচুর কাঁটা, তবে যে মাছে যত কাঁটা সেই মাছে নাকি তত টেস্ট বেশি। বৈশালীনা দিদিভাই লিখেছে, খুব সুন্দর, এক কথায় এনার্জেটিক ব্লগ, শুভ নববর্ষ। Thank you so much দিদিভাই, তোমাকেও জানাই শুভ নববর্ষ। আর বড় দিদির মতো ভিডিও ভালো লাগলে যেমন জানাচ্ছ, ভিডিওতে ভুল ত্রুটি হলেও সেটাও জানিও, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। মশলাটা বাড়তে বাড়তে এদিকে টিফিনের তরকারিটাও হয়ে গেছে। এখন প্রায় ওই পৌনে দশটা মতো বাজে। সোনাকে আগে টিফিনটা মানে টিফিন বক্সে রেডি করে তারপরে মাছের ঝোলটা বসিয়ে দেবো। এই মাছের ঝোল রান্না হতে খুব বেশি সময় লাগে না। এদিকে ভাতও হয়ে গেছে। আর আজকে সকালে হাজব্যান্ডকে গরম গরম মাছের ঝোল দিয়েই ভাত দিয়ে দেবো, তাই একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছে, মানে তাড়াতাড়ি করে রান্নাটা করছি, প্রায় দশটা বাজতে চললো। তবে খুব একটা অসুবিধা হবে না, কারণ আজকে আর কিছুই রান্না করব না। মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, হাজব্যান্ড বলল কিচ্ছু করতে হবে না, পাতলা করে শুধু এই জ্যান্ত মাছের ঝোলটাই করো, এতেই হয়ে যাবে। এখন এই যে এক এক করে সব মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই তো সোনাও কলেজে যাচ্ছে, ট্রেনের টাইমও হয়ে গেছে। আমাদের ফ্ল্যাট থেকে স্টেশন খুব বেশি দূরে না, ওই পাঁচ ছ মিনিটের হাঁটা পথ। গরমের মধ্যে খুব একটা বেশি অসুবিধা হয় না, কারণ ওই অটো বাস তো ধরতে হয় না, আর ট্রেন থেকে নেমেই হাঁটা পথে কলেজ। আগে তো স্টেশনে যেতে দু তিন মিনিট সময় লাগতো, তবে এখন ওই গার্ড মতো করে দিয়েছে, ওভারব্রিজও দূরে করেছে, তাই ওই পাঁচ ছ মিনিট তো লেগেই যায়। এদিকে সুমিতা দে শুভ নববর্ষ জানিয়েছে আর লিখেছে, তোমার ব্লগ দেখতে সব সময় ভালো লাগে। আসামে রঙ্গোলি বিহু পয়লা বৈশাখ পালন করলাম, দিনটা মোটামুটি ভালোই কেটেছে। তোমার মেয়ে কি পড়ছে জানাবে, ভালো থেকো। প্রথমেই বলি, রেগুলার এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসামেও যে পয়লা বৈশাখ হয় জানতাম না। আর আমার মেয়ে কলেজের থার্ড ইয়ারে পড়ছে।
প্রথমে ফলি মাছগুলো ভালো করে ভেজে রেখেছি। এরপর তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু ভেজে তারপরে টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা বাটা আর ওই যে বেটে রাখা সাদা জিরে আর কালো জিরে ভালো করে দিয়ে কষিয়ে নেব। অনেকক্ষণ কষানোর পর গরম জল দিয়েছি। এবার ঝোলটা ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দিয়েছি আর এক থেকে দেড় মিনিট ফুটে গেলেই রেডি হয়ে গেছে পাতলা করে ফলি মাছের ঝোল। এখন ঘড়িতে প্রায় এগারোটা বাজে। সকাল থেকে এক টানা কাজ করেই গেছি, তাই বলতে গেলে সব কাজ কমপ্লিট। বাসন মাজা মানে বাসনটা মেজে নিলেই রান্নাঘরের কাজও কমপ্লিট। তারপর আবার ওই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে ফিজিওথেরাপি করাতে আসবে, সেখানেও প্রায় পঁচিশ তিরিশ মিনিট তো সময় লাগবে। সপ্তাহে তিন দিন ফিজিওথেরাপি করতেই হয় আমার, আর এই দুপুর টাইমটাই আসে। সত্যি কথা বলতে ভোরবেলা ওঠার অভ্যাসটা না আমার সমস্ত দিক দিয়ে সুবিধা হয়েছে। ওই যে ফিজিওথেরাপি করার পর মাথা ঘাড় ভালো করে একটু ম্যাসাজ করে দেয়, তারপর আর ইচ্ছে করে না যে কোনো কাজ করি, মনে হয় ঘুমিয়ে পড়ি। তাই চেষ্টা করি ভোর সাড়ে পাঁচটায় উঠে সংসারের যাবতীয় কাজ করে নিতে। তারপর আবার ভিডিও করে কাজ করতে গেলে অনেকটা সময় লাগে, আবার এডিটিং করাও আছে, সেখানেও অনেকটা সময় লাগে। তুহু ডেইলি ব্লগ থেকে লিখেছে, খুব সুন্দর হয়েছে আপু তোমার video, thank you so much. M M D family blog থেকে লিখেছে, দিদি তোমার ভিডিওগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, তুমি আমার পাশে থেকো, অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম আজকে। হ্যাঁ অবশ্যই পাশে আছি, তোমার ভিডিওগুলোও দেখি। তোমাকেও বলি বোন, চার পাঁচ মিনিটের ভিডিও না দেওয়ার চেষ্টা করো, এত কষ্ট করে ভিডিও করছো আর অজান্তে অনেকটাই চ্যানেলের ক্ষতি করছো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। এখন একটু বেলের শরবত খেয়ে নেব। এই গরমে বেলের শরবত ভীষণ উপকারী। সবথেকে বড় কথা পেটটা ভালো থাকে। আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুই বাড়িতেই না বেল গাছ আছে, আর গরমে প্রায় দিনই এই বেলের শরবতটা খাওয়া হয়। আর এই যে বসে শান্তিতে এই শরবতটা খেয়ে নিচ্ছি, যতই কাজ থাকুক না কেন যখন খাই একটু শান্তিতে বসে খাওয়াটার চেষ্টা করি। হাজব্যান্ড আজকে বাড়িতেই আছে, ভাত খেয়ে ওই যে ফ্ল্যাটের নিচে বসে গল্প করছে আর এক একবার এক একটা জিনিস নিয়ে আসছে। ফ্ল্যাটের নিচেই সবজি বাজার, ফলের দোকান আছে। প্রথমে একবার বাজার করেছে, দেখতেই পেলেন। তারপর একবার বেশ কিছুটা লতি নিয়ে এসেছে। এখন এই যে আবার এক ব্যাগ ফল নিয়ে এসেছে। একবার বাজার গুছিয়েছি, এখন আবার এই যে ফল গোছাতে হবে। এরই নাম হলো সংসার। সংসারের কাজগুলো এমন একটা কাজ যা কখনো শেষ হয়েও শেষ হয় না। সংসার শব্দটা ভীষণই ছোট, আর বলতেও খুব একটা সময় লাগে না। কিন্তু আমার মনে হয়, শুধু আমার কেন, অনেকেরই মনে হয় যে এই সংসার শব্দটার মধ্যে জীবনের সব রহস্য লুকিয়ে আছে। কি আপনাদের কি মনে হয়?
এদিকে রেইনবো লাইফ থেকে অনেক ভালোবাসা জানিয়েছে, thank you. আর রূপম রুমা লিখেছে, নববর্ষের শুভেচ্ছা রইল দিদি, অনেক অনেক ভালোবাসা, ভালো থাকবেন, ভিডিওটা খুব ভালো লাগলো, thank you so much, তোমরাও ভালো থেকো। সকালে যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা তো রান্না করিনি, তাই ভাবলাম শুধু মাছের ঝোল দিয়ে খাবে, গরম গরম মুসুর ডালের বড়া ভেজে নিই। যেমন ভাবা তেমন কাজ, ঝটপট করে ডালটা হালকা করে বেটে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, কালো জিরে, নুন, হলুদ, লঙ্কা বাটা দিয়ে বেশ মচমচ করে বড়া ভেজে নিচ্ছি। সাথে কয়েকটা পাঁপড়ও ভেজে নিলাম। আমাদের ঘরে যে কোনো ভাজাভুজি একটু কমই হয়, তাই যখন মানে এই ভাজাভুজি করি বেশ তৃপ্তি করে খাই। আর আমাদের থেকে আমার সোনা মানে এই বড়া খেতে ভীষণ ভালোবাসে। দুপুর দেড়টা বাজে, দুজনে মিলে টিভিতে ওই উত্তম কুমারের সিনেমা দেখতে দেখতে খেয়ে নিয়েছি। আর উত্তম কুমারের কিছু কিছু সিনেমা আছে যেগুলো কোনো দিন পুরনো হবে না, আমার তো ভীষণ ভালো লাগে মহানায়কের বইগুলো দেখতে। তারপর সিনেমা দেখতে দেখতে দুজনে আইসক্রিম খেয়ে নিলাম। আর আইসক্রিম খেতে খেতেই এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।